আসসালামু আলাইকুম। HSC 23 এবং 24 ব্যাচের যেসব স্টুডেন্ট ভাবতেছেন যে বিইউপিতে পরীক্ষা দিবেন, তাদের জন্য CampusX নিয়ে এসেছে একটি BUP বেসড অনলাইন কোর্স, যার নাম রাখা হয়েছে BUP FBS, FASS এবং FSSS Batch। এবং এই ব্যাচের মাধ্যমে আপনি এই তিনটা ইউনিটের পাশাপাশি অন্য যতগুলো ইউনিভার্সিটি রয়েছে, যেমন জাহাঙ্গীরনগরের BCE IB unit, Chittagong ইউনিভার্সিটির সি এবং বি ইউনিট, রাজশাহীর এ এবং বি ইউনিট, গুচ্ছের বি ইউনিট, Maritime এর বিবিএ, এলএলবি এবং Army IBA সাভার, সিলেট, এই সবগুলো ইউনিভার্সিটির সবগুলো ইউনিটই আপনি প্রিপারেশন নিয়ে ফেলতে পারবেন। তো ব্যাপারটা দাঁড়াচ্ছে যে আপনি শুধুমাত্র একটি কোর্সে জয়েন করতেছেন এবং অন্য সবগুলো ইউনিভার্সিটি প্রিপারেশন একই সাথেই শেষ হয়ে যাচ্ছে। আমাদের প্রত্যেকটি ক্লাসই হয় গুগল মিটের মাধ্যমে, যার ফলে আপনি ক্লাসের পরপরই প্রত্যেকটা ক্লাসের রেকর্ড পেয়ে যাচ্ছেন। তো বিইউপির পরীক্ষা শেষ হয়ে গেলেও আপনি এই ইউনিভার্সিটিগুলো পরীক্ষা দেওয়ার জন্য ওই ভিডিওগুলো দেখে আবার রিভাইজ করে নিয়ে ভালো করে পরীক্ষাগুলো দিতে পারবেন। এবং আমরা প্রত্যেকটি ক্লাসের সাথে আমাদের নিজেদের স্লাইডস এবং পিডিএফ দিয়ে থাকি এবং পাশাপাশি এই ইউনিভার্সিটিগুলো পরীক্ষা দেওয়ার জন্য যতগুলো বই দরকার সবগুলো দাগানো পিডিএফ ভার্সন আমরাই দিয়ে দেবো। তার মানে আপনার বাইরে থেকে কোনো বইও কিনতে হচ্ছে না এবং অন্য কোনো কোর্সেও জয়েন করা লাগতেছে না। তো কোর্সটির ফি রাখা হয়েছে মাত্র ৩৯৯৯ টাকা। যারা এই কোর্সটিতে জয়েন করতে চান তারা আমাদের ক্যাম্পাসের ফেসবুক পেজে নক করতে পারেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, অথবা ডিরেক্ট কলও করতে পারেন।